নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। চপ আমরা কম বেশি সকলেই বেশ পছন্দ করি, তবে আজকে পুঁই পাতা দিয়ে চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। পুঁই পাতা দিয়ে চপ বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা রসুন আর একটা কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি। গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি একটা কড়া, দিয়ে দেব খুবই অল্প করে সর্ষের তেল। কিছু কাঁচা বাদাম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। বাদামগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প করে চিনি, দিয়ে দেব খুবই অল্প হলুদের গুঁড়ো আর হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে দিয়ে দেব চারটে সেদ্ধ আলু। আর দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব এক চা চামচ সবজি মশলার গুঁড়ো। ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো। এবার মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা বাদাম। বাদামটাকে আলুর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চপের জন্য মশলা রেডি হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব বড় চামচের দু চামচ বেসন, নিয়ে নেব এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দেব কিছুটা আজওয়ান, দিয়ে দেব খুবই অল্প পরিমাণে খাবার সোডা আর স্বাদ মতো নুন, আর দেব খুবই অল্প করে হলুদের গুঁড়ো। প্রতিটা উপকরণই ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব।
ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আজকে বানাবো পুঁই পাতা দিয়ে চপ। তাই নিয়ে নিয়েছি বেশ কিছুটা পুঁই পাতা, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক একটা পাতার মধ্যে আলুর স্টাফিং দিয়ে ভাঁজ করে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে পুঁই পাতা দিয়ে আলুর চপ। খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে আপনারাও সন্ধ্যের টিফিনের জন্যে আমার মতো করে বানিয়ে নিতে পারেন পুঁই পাতা দিয়ে চপ। আর সন্ধ্যের চায়ের সাথে যদি এরকম চপের রেসিপি থাকে তবে তো সন্ধ্যের টিফিন জমে যাবে। আজকে এই পুঁই পাতা দিয়ে চপের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আর একই রকমভাবে আমি বাকি চপগুলোও ভেজে নেব। একই রকমের আলুর চপ খেতে ইচ্ছে না হলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই পুঁই পাতা দিয়ে চপের রেসিপিটি। প্রতিটা চপেই আমি সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। চপগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সকলকে।